পারমাণবিক চুক্তি নিয়ে trump প্রশাসনের গুন্ডামির সঙ্গে কোনো আপোষ করা হবে না বলে স্পষ্ট জানিয়ে দিয়েছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। তেহরানে শনিবার দেয়া এক বক্তব্যে খামেনি বলেন, ওয়াশিংটনের সমঝোতা প্রস্তাবে সংকট সমাধানের চাইতে আধিপত্য বিস্তারকেই প্রাধান্য দেওয়া হচ্ছে। ইরানের সঙ্গে পারমাণবিক চুক্তি করার আগ্রহ প্রকাশ করে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দেয়া সামরিক হস্তক্ষেপের হুমকি দেওয়ার পরদিনই এই বিষয়ে ইরানের অবস্থান জানিয়ে দিলেন দেশটির সর্বোচ্চ নেতা।
দ্বিতীয় মেয়াদে ক্ষমতা গ্রহণের পর থেকেই বিশ্বের বিভিন্ন দেশের সঙ্গে রাজনৈতিক সমীকরণ ঢেলে সাজাতে সক্রিয় প্রেসিডেন্ট donaldtrump। তার এই উদ্যোগের মধ্যে বাদ যায়নি ইরানও। শুক্রবার ইরানকে পারমাণবিক কর্মসূচি নিয়ে আলোচনার আহ্বান জানিয়ে দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে চিঠি পাঠানো হয়েছে বলে দাবি করেন প্রেসিডেন্ট। ইরানের সর্বোচ্চ নেতাকে উদ্দেশ্য করে trump বলেন, তিনি আশা করছেন iran আলোচনায় বসবে, কারণ সেটি ইরানের জন্য ভালো হবে। একই সঙ্গে হুঁশিয়ারি দিয়ে trump বলেছিলেন, আলোচনায় বসতে অস্বীকৃতি জানালে সরাসরি হস্তক্ষেপ করতে বাধ্য হবে আমেরিকা। যদিও চিঠি দেওয়ার বিষয়ে ট্রাম্পের এমন দাবি অস্বীকার করে ইরানের কর্মকর্তারা জানিয়েছেন, এমন কোনো চিঠির বিষয়ে তারা অবগত নন। ট্রাম্পের চিঠি না পেলেও শনিবার দেয়া এক ভাষণে ইরানের অবস্থান স্পষ্ট করেছেন দেশটির সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি।
بعضی از دولت‌های قلدر اصرار به مذاکره می‌کنن، مذاکره اونها برای حل مسائل نیست، برای تحکم.
কিছু গুন্ডা রাষ্ট্রের সরকার সমঝোতার ওপর জোর দিচ্ছে, কিন্তু তাদের আলোচনার লক্ষ্য সমস্যা সমাধান করা নয়, এটি তাদের নিজেদের আধিপত্য বিস্তারের জন্যই। তাদের দৃষ্টিভঙ্গি হলো আলোচনার টেবিলের ওপারে বসে থাকা অন্য পক্ষের ওপর যা ইচ্ছা চাপিয়ে দেওয়া।
مذاکره کنیم تا اون چیزی که می‌خواهیم بر تخت مذاکره که اون طرف میز نشسته تحمیل کنیم.
যদি রাজি হয় তাহলে দুর্দান্ত, তা না হলে হট্টগোল শুরু করে বলবে যে প্রতিপক্ষ আলোচনার টেবিল থেকে নিজেদের দূরে সরিয়ে নিয়েছে এবং আলোচনা থেকে সরে গেছে।
اگر قبول کرد که چه بهتر، اگر قبول نکرد جنجال راه بندازیم که
ইরানের সর্বোচ্চ নেতা আরও বলেন, ইতিহাস সাক্ষী যে আমেরিকার সঙ্গে আলোচনা টেবিলে বসলে সেটি ইরানের জন্য কোনো সুফল বয়ে আনে না।
طبقات جدید رو که این طبقات جدید از طرف iran قطعاً برآورده نخواهد بود.
তাদের আলোচনা শুধুমাত্র পারমাণবিক সংকট সমাধানে সীমাবদ্ধ থাকবে না, তারা নতুন দাবি উত্থাপন করবে যার সঙ্গে iran কখনোই একমত হবে না, কারণ এটি আমাদের প্রতিরক্ষা আর দেশের ওপর আন্তর্জাতিক প্রভাবের সঙ্গে সম্পর্কিত।
راجع به امکان دفاعی کشور، راجع به توانایی‌های بین‌المللی کشور،
তারা বলবে এটা করো না, অমুক ব্যক্তির সঙ্গে দেখা করো না, ওই জায়গায় যেও না, সেই জিনিস তৈরি করো না, তোমার ক্ষেপণাস্ত্রের পাল্লা এত দূরত্ব অতিক্রম করা উচিত নয়।
فلان کارو نکنید، فلان کسو نبینید، اونجا نرید، فلان چیز رو تولید نکنید، موشکتون بردش اونقدر که این طبقات جدید
কেউ কি এই বিষয়গুলো মেনে নিতে পারে?
খামেনি অভিযোগ করেন, তিনটি ইউরোপিয়ান দেশ নিজেরা ইরানকে দেয়া প্রতিশ্রুতি পূরণ না করে উল্টো এই অভিযোগ করে যাচ্ছে যে iran আন্তর্জাতিক পারমাণবিক প্রতিশ্রুতি পূরণ করেনি।
مگه کسی می‌تونه اینا رو قبول کنه؟
তিনটি ইউরোপিয়ান দেশও একটি বিবৃতি জারি করে ঘোষণা করেছে যে Iran Joint Comprehensive Plan of অ্যাকশনের অধীনে পারমাণবিক প্রতিশ্রুতি পূরণ করেনি।
اعلامیه می‌دن، اعلام می‌کنن که iran تعهدات هسته‌ای خودش در برجام عمل نکرده.
iran হয়তো পারমাণবিক প্রতিশ্রুতির প্রতি সম্মান করেনি, ঠিক আছে, কিন্তু আপনি কি আপনার প্রতিশ্রুতি পূরণ করেছেন?
از این طرف یکی از اونا سوال کنه شما عمل کردید؟
আপনি প্রথম দিন থেকেই সেগুলো মেনে চলেননি।
شما می‌گید iran به تعهدات خودش در برجام عمل نکرده.
তারপর যখন আমেরিকা নিজেদের প্রত্যাহার করে নেয়, আপনারা ক্ষতিপূরণ দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিলেন, কিন্তু আপনারা সেই প্রতিশ্রুতি থেকেও সরে এসেছেন।
خیلی خوب، شما به تعهدات خودتون عمل کردید؟ تعهدات خودش در برجام عمل نکرده.
প্রেসিডেন্ট ট্রাম্পের সতর্কবার্তার জবাবে খামেনি স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন, আমেরিকা যত হুমকিই দিক না কেন নিজেদের অবস্থান থেকে কোনোভাবেই পিছু হটবে না Iran. Rizwan Kader, TBN24 news desk.
নিউ ইয়র্ক থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।